আমি আজকেও বলছিলাম যে দেখো আমি কথা বলতে পারবো না, আমি কিন্তু কেঁদে টেঁদে ফেলবো, আমার কিন্তু কান্না চলে আসবে আনন্দে, আমি কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছি। আপনার ভালোবাসার রিমার্ক হারলেন। এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। রিমার্ক হারলেনের পণ্য হচ্ছে অথেন্টিক, শুধু উন্নত মানের নয়, বিশ্বমানের পণ্য। আপনার ভালোবাসার রিমার্ক হারলেন। এবং আমি বিশ্বাস করি যে সেই দিন বেশি আর দূরে নয়। দেখেন, আমাদের দেশের সচ্ছল মানুষরা যে এই Thailand, Singapore, Dubai, America, Europe থেকে যে গিয়ে ভুরি ভুরি কসমেটিক্স কিনে নিয়ে আসেন, বলেন because of এই দেশে কোনো অথেন্টিক উন্নত কসমেটিক্স, বিশ্বমানের কসমেটিক্স পাওয়া যায় না, ভুরি ভুরি কিনে নিয়ে আসেন, সেই মানুষগুলো সেই দেশে গিয়েই খুব স্বল্প সময়ের মধ্যে দেখবেন যে সেই মানুষগুলো সেই দেশে গিয়েই রিমার্ক হারলেন স্টোরে ঢুকে তার বিদেশি বন্ধুকে রিমার্ক হারলেনের এই কসমেটিক্স স্কিন কেয়ার পণ্য দেখিয়ে বলবে, এই দেখো, এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য। এটাকে নিয়ে প্রাউড করে বলবে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য। সেটা প্রতিটি বাঙালি, প্রতিটি বাংলাদেশি গর্ব করে বলবে যে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য। দেন কোম্পানি ডিরেক্টর, আমার তো আমি কি বলবো আনন্দে, আমি তো তখনই আবেগ আপ্লুত ছিলাম। আমি আজকেও বলছিলাম যে দেখো আমি কথা বলতে পারবো না, আমি কিন্তু কেঁদে টেঁদে ফেলবো, আমার কিন্তু কান্না চলে আসবে আনন্দে, আমি কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছি। জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অর্ডারও পেয়েছি রপ্তানির, এবং বাংলাদেশ থেকে cosmetics, world class cosmetics, GMP certify cosmetics, সেটা আমরা কখনো রপ্তানি করব, আমরা জিএমপি সনদ পাবো, বাংলাদেশের মতো একটা দেশ, আমরা তো এটা কখনো ভাবতেও পারিনি। এবং আমরা জিএমপি সনদ এত দ্রুত পাবো এবং আমরা সেটা পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে ছড়িয়ে যাব, আমরা উন্নত দেশগুলোতে রপ্তানি করব, এটাই প্রত্যেকটা বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের। আর তাই এতদিন তো শুধু আপনারা শুনেছেন আমাদের সমস্ত আপনাদের ভালোবাসার সমস্ত স্টার সুপারস্টাররা বলেছেন যে রিমার্কের পণ্য হচ্ছে অথেন্টিক, উন্নত পণ্য। আর এখন থেকে বাংলাদেশের, আমার বিশ্বাস, এখন থেকে শুধু স্টার সুপারস্টাররাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলবে রিমার্ক হারল্যান্ডের পণ্য হচ্ছে অথেন্টিক, শুধু উন্নত মানের নয়, বিশ্বমানের পণ্য। আমার দেশের এত ক্রাইসিস, আমার দেশের এত কিছু চলছে, সারাক্ষণ হয়তো টেলিভিশন খুললে বিভিন্ন কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা যখন এটা হচ্ছে ওটা হচ্ছে এই হয়েছে ওই হয়েছে, ফ্রাস্ট্রেশন, এটা সেটা, আমার কাছে মনে হয় যে এর মধ্য দিয়ে আমাদের যে অর্জনগুলো আছে, আমরা যে এর মধ্যেও অর্জন করছি অনেক কিছু, সে অর্জনগুলো কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। আমার দেশের এত কিছুর মধ্য দিয়েও কিন্তু এমন কিছু অর্জন আমরা করছি, এমনভাবে কাজ করে যাচ্ছি, আমার দেশকে একটা অহংকারের জায়গায় নিয়ে যাওয়ার জন্য যারা পজিটিভ মানুষ আছে, আপনার আমার সকলের মতো, তারা কিন্তু সমস্ত নেগেটিভিটির মধ্যেও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে দেশকে সেই শেখরে দেখার জন্য, পরিশ্রম করে যাচ্ছে যেদিন বিশ্ববাসী গর্ব করে বলবে, প্রাউড করে বলবে যে লুক রিমার্ক, আমি রিমার্কের প্রোডাক্ট চাই। সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, পরিশ্রম করে যাচ্ছি। আমি সব পজিটিভ নিউজগুলোকে সামনে সবসময় নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সবাই মিলে আমরা কিন্তু ট্রাই করছি যে আমাদের যত অর্জন আছে, যত সুন্দর সুন্দর বিষয় আছে, এই যে আপনাদের পছন্দের সমস্ত স্টারদের একত্রিত হচ্ছি আমরা সবাই, দেখছেন আপনারা, সবার মধ্যে কিন্তু একটা পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে যে না ভাই, সব শেষ হয়ে যায়নি, আমরা এগিয়ে যাচ্ছি, যাব, কোনো কিছু আমাদের আটকে রাখতে পারবে না ইনশাল্লাহ। আমি অ্যাটলিস্ট লাস্ট যেদিন দেখা হলো, যেদিন লাস্ট প্রোগ্রামটা হলো, আপনাদেরকে নিয়েই তো সবসময় প্রোগ্রাম হয়, আপনাদের সাথে নিয়েই আছি, সেদিন ছিল আমার শেষ প্রোগ্রাম। ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল, আপনারা জানেন যে আমার একটি সিনেমার শুটিংও চলছে সেখানে।
বাট আজকে যে সুখবরটা সবাই সবার ভেতরে খুব আনচান করছে, খুব ভালো লাগা দিচ্ছে, খুব প্রাউড ফিল করছে সবাই বলতে, অনেকে বলতে পারছে, অনেকে পারছে না। আজকে সেই সুখবরটা আমি যখন পেয়েছি, আমার মনে হয়েছে যে না, আমি এই সুখবরটা দিতে চাই। আমি এই সুখবরটা আমার না, এই সুখবরটা শুধু আমার রিমার্ক পরিবারের না, আমার রিমার্ক পরিবারের সাথে যুক্ত যত সেলিব্রিটি, যত স্টার, সুপারস্টার, শুধু তাদের না, এই সুখবরটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য সুখবর, খুব আনন্দের, খুব গর্বের। That's why আজ আমি শুধু একা গর্বিত নই, এই সুখবরের পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ গর্বিত হবে।